কিছুদিন আগে আর এক বদমাইশ কইল কোরআন একটা ভাওতাবাজি কিতাব। নাউজুবিল্লাহ বলে না, আরো জোরে বলেন, কোরআন ভাওতাবাজি কিতাব না? কোরআন আলোর পথ দেখায়, হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন মানুষকে হেদায়েত করার জন্য দুনিয়াতে এসেছেন। এ কোরআন মানুষকে আলো রাস্তা দেখায়, এ কোরআন মানুষকে হেদায়েত। বিএনপির এক নেতা ফেসবুকে আইয়া লাইফে বলতেছে, চার খলিফার মধ্যে এক খলিফা শহীদ জিয়া হলো হযরত উমর, নাউজুবিল্লাহ বলেন। তারেক রহমান হলো হযরত আলী, আর খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া উনি নাকি মা ফাতেমা। একবার জোরে বলেন নাউজুবিল্লাহ। পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। এক কাউয়ার দল ফালাইছে, আর এক কাউয়ার দল কাকা করা শুরু করে দিয়েছে। কথা কোন ঠিক কিনা? আমি বলবো তোমাদের নেতা তারেক রহমান নামাজি, আল্লাহওয়ালা, তার বাবা নামাজি ছিল, আল্লাহওয়ালা ছিল, ঠিক কিনা? তার কর্মী হইয়া উল্টা পাল্টা ইসলামের বিরুদ্ধে কথা বলো। কোথায় হযরত ওমর, কোথায় শহীদ জিয়া, কোথায় হযরত আলী, কোথায় তারেক রহমান, কোথায় মা ফাতেমা, কোথায় তুমি বানাইলা বেগম খালেদা জিয়ারে? পাগলে কিনা কয়, ছাগলে কিনা খায়। এমন উল্টা পাল্টা কথা ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যারা বলবে, এদের সাথে মুসলমানরা আতাত করতে পারে না, এদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা ফরজ। কথা বলেন না কেন? লা তাআতানি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহ রাসূলকে বেজার কইরা দুনিয়ার কোন মাখলুকাতের আনুগত্য করা হারাম। তুমি আমার মারে গালি দাও মেনে নেব, বাপরে গালি দাও মেনে নেব, কিন্তু আল্লাহ নবীর বিরুদ্ধে, সাহাবা একরামদের বিরুদ্ধে উল্টা পাল্টা কথা বলবা, এটা কি মেনে নেওয়া যায়? কোথায় শেখ সাদি, কোথায় ছাগলের নাদি, এ কি এক কথা? হায় হায় আফসোস, আজীব ব্যাপার। কিছুদিন আগে আর এক বদমাইশ কইল কোরআন একটা ভাওতাবাজি কিতাব। নাউজুবিল্লাহ বলে না, আরো জোরে বলেন, কোরআন ভাওতাবাজি কিতাব না? কোরআন আলোর পথ দেখায়, হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন মানুষকে হেদায়েত করার জন্য দুনিয়াতে এসেছেন। এ কোরআন মানুষকে আলো রাস্তা দেখায়, এ কোরআন মানুষকে হেদায়েতের পথ দেখায়। জোরে বলেন ঠিক কিনা? তবে এই শয়তান কুলাঙ্গার তারেক রহমান বিদেশের মাটি থেকে চাপ দিয়েছে, এই শয়তান আজকে মাপ চাইছে। আল্লাহু আকবার, আরো জোরে এখন আল্লাহু আকবার। ইনি আজকে মাপ চেয়েছে। আমরা বলবো যদি মাপ না চাইতা, বাংলার জমিনে বাংলার মুসলমান দৃষ্টান্তমূলক শাস্তি এই জমিনের বুকে দিত। কথা বলেন ঠিক না বে ঠিক? বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নাও মুনাফেক তুমি রসুলের দুশমন।
নবীর প্রেমে জীবন দিতে কে আছে নওজোয়ান? তাকবীর তুলে সিংহ শাবক হও তুমি আগুয়ান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান, ঠিক না? তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করে, সাহাবা ইকরামকে নিয়ে ব্যঙ্গ করে, ও মুসলমান না, ও হলো ইহুদির পাঁচ আটা গোলাম। ও রয়ের দালাল কিনা সন্দেহের ব্যাপার। আল্লাহ আমাদের হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন না আমিন। টুপি মাথায় দিলে মুসলমান দাবি করা যায় না। মুসলমান কারে বলে? আল্লাহ বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বাল ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আরো আস্তে বলেন। সূরা মাইদা। কি সমস্যা, শোনা যায় না?
না না ভাই, না, বাইরে শোনা যাচ্ছে প্রচুর স্যার।
বাইরে শোনা যায়? সূরা হামিম সাজদা চব্বিশ নম্বর পারা বারো নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইনের তেত্রিশ নম্বর আয়াত। আল্লাহ বলেন, তার চেয়ে ভালো কথা, উত্তম কথা কার হতে পারে যে নিজে আমি আল্লাহকে ডাকে, মানুষকে আমি আল্লাহর দিকে আহ্বান করে, ও আমিলা সলিহা, বেশি বেশি নেক আমল করে, ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আর নিজেকে পরিচয় দেয় আমি একজন মুসলমান।
এনে বসো।
মুসলমানি বুয়াদ বরদান হাদা এনানে খত বদসতে খাজা দাদা গর্বা সুরত আদমি ইনসাবুদ আহমদ আবু জাহলে হায় কে সাবুদ। তাহলে মুসলমান হলো তারা নিজে আল্লাহকে ডাকে, মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে, ও আমিলা সলিহা, বেশি বেশি নেক আমল করে, ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আর নিজেকে পরিচয় দেয় আমি একজন মুসলমান। এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত করতে চাই, এই জমিনে খোদার দিন বাস্তবায়ন করতে চায় সে হলো মুসলমান। পাঁচ ওয়াক্ত ছাড়ে না, তাহাজ্জুদ ছাড়ে না, ইশরাক ছাড়ে না, আওয়াবিন ছাড়ে না, কিন্তু তুমি আমি মুসলমান দাবি করি, নামাজও পড়ি না, রোজাও রাখি না, কিন্তু কথায় কথায় বলে নামাজ না পড়লে কি হবে, ঈমান ঠিক আছে? আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। জোরে বলি আল্লাহু আকবার। নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীলতা, বেহায়াপনা, খারাপ কাজ থেকে ফিরাইয়া রাখে। ও মুসলমান, বলেন নামাজের দরকার আছে না নাই? আমার নবী নামাজ পড়েছে কি পড়ে নাই? সবাই বলেন। নবীজি বলেন, এই উম্মাত, আমি নবীর ইন্তেকালের পরে দুটো জিনিস আঁকড়ায়া ধরবা। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূল। নবী বলে, আমি নবীর ইন্তেকালের পরে দুটো জিনিস আঁকড়ায়া ধরাও। এক নম্বরে কিতাব আল্লাহ মানে আল্লাহর কোরআন, দুই নম্বরে সুন্নাত রাসূলি, আমি নবীজির সুন্নাত। কোরআন আর সুন্নাহ যারা আঁকড়ায়া ধরা জীবন চালাইতে পারবা, মরতে দেরি জান্নাত যাইতে দেরি হবে না। বলেন সুবহানাল্লাহ। নবী কয় জিনিস আঁকড়ায়া ধরতে বললেন? বলেন। ও ভাই, ও যুবক, একটু বলো, একটু থাম, মোবাইল পরে টেপো। কয় জিনিস আঁকড়ায়া ধরতে বললেন? এক নম্বরের নাম কি? সবাই বলেন। দুই নম্বরের নাম কি? ও সুন্নাত রাসূলি। হাদিস নয়, হাদিস মানা যায়, হাদিস আমল করা যায় না, ঠিক না? হাদিস মানা যায়, হাদিস আমল করা যায় না। নবী হাদিস অনুযায়ী নয় বিয়ে করছে, তোমার আমার কয়টা? দুইটা করলে ঘরে থাকা যাবে না। দুইটা যারা করছে তারা জানে কত ব্যথা। এরে আল্লাহর গোলামেরা, নবী বলে দুটো জিনিস আঁকড়ে ধরো, কোরআন আর সুন্নাহ। কোরআন সুন্নাহ বাদ দিয়ে এখন বিবেক রে আমরা স্কেল বানাইছি, বিবেক রে। বাবা ছেলেরে বাজারে পাঠাইছে, পাবনা শহরে একটা চার হাতের গামছা নিয়ে আয়। কয় হাতের? চার হাতের গামছা নিয়ে আসছে ছেলে। আব্বাই গামছা মাপ দেয়, গামছা একবার ছোট হয় আর একবার বড় হয়। ধমক দেয় আব্বা ছেলেরে, কি গামছা নিয়ে আইলা, মাপ কেন সঠিক হয় না? কয় আব্বা চার হাতের তো গামছা নিয়ে আইছি, ভেজাল কোথায়? নিরপেক্ষ আল্লাহর বান্দা মাপ দিয়ে দেখে চার হাতের গামছা চার হাতে আছে, ভেজাল হলো বাবার স্কেলের মধ্যে ভেজাল। বাবার স্কেল হলো রাবারের স্কেল, রাবারের স্কেল টান দিলে বড় হয়, ছেড়ে দিলে ছোট হয়।
ও মুসলমান, আমি যে কথা বুঝাতে চাই, কোরআন সুন্নাহকে যারা স্কেল বানাবে তারা এই জমিনে আল্লাহর আইন আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালাতে যাবে। তারা বিবেকের কাছে হার মাইনা কোরআনের বিরুদ্ধে উল্টা পাল্টা, ইসলামী দলের বিরুদ্ধে উল্টা পাল্টা কথা বলতে পারে না। যারা উল্টা পাল্টা কথা বলে, আমি লিখে দিলাম, এরা আল্লাহর প্রিয় গোলাম হতে পারে না, এরা ইহুদিদের পাঁচ একটা গোলাম, আমেরিকার দালাল।